ভাবি, আপনার দুধের চায় সেই স্বাদ।
আমি তোমাকে ভালোবাসি।
তো আমরা এখন আছি সাজেকের 0 কিলো বোটের সামনে।
I love Sajek.
Good morning Sajek, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমাদের দ্বিতীয় দিন সাজেকে। আজকে আমরা এখান থেকে একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়েছি, যেটাতে আছে আপনার খিচুড়ি, ডিম ভুনা, আর এখানে একটা পেঁয়াজ ভর্তা, আর এখানে সালাদ। এটা আমরা শেষ করে বের হয়ে যাব সাজেকটা ঘুরে দেখতে, সাজেকের লোকাল মানুষদেরকে দেখতে, লোকাল কিছু ট্রেডিশন দেখতে, আর আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। ভাই, দাঁড়ায় খেতে নাই তো, বসে খেতে হয়।
সরি, ভুল হয়েছে।
হ্যাঁ, ভুল হয়েছে। এখন এখন মেঘের দিকে তাকায়, মেঘ দেখতে দেখতে এখন আমরা খাবার খাবো। আমাদের কপালটা অনেক ভালো, কারণ আমরা এসে বৃষ্টিও পাইছি, সকালবেলা মেঘও পাইছি, ইনফিনিটি সুইমিং পুল সহ পার্সোনাল একটা কটেজও পাইছি। আমাদের এই ট্যুরটা এখন পর্যন্ত 100-তে 100 আলহামদুলিল্লাহ ছিল।
তোমাকে পাওয়ার কত আয়োজন।
আমাদের ঘরটা কিন্তু সম্পূর্ণ মাটির আর কাঠের, আর এখানে মাটির প্লেটে আমরা খাচ্ছি। সামনের ভিউটা দেখছেন, কোটি টাকার ভিউ, কিন্তু বেচার জায়গা পাই না আমি। কে কিনবেন বলেন? টাটা দিয়ে বিদায় নিয়ে নিলাম মেঘপল্লী রিসোর্ট থেকে। এখন আমরা বের হয়ে যাব অন্য রিসোর্টের খোঁজে। সো গাইস, আমরা চলে আসছি এখন নিরিবিলি ইকো রিসোর্টে। এটাও অনেক ফেমাস একটা রিসোর্ট এই সাজেকের মধ্যে। তো চলেন এটার ভিতরে যাই এন্ড এটার থেকে ভিউটা কেমন আসে, এই জায়গার কটেজ গুলো কেমন, এগুলো আপনাদেরকে দেখাই।
গেটটা কিন্তু অনেক সুন্দর।
এই জায়গা থেকে মনে হয় কি হাঁটলে গড়ায় পড়ে যাবো একদম পাহাড়ের মাঝখানে।
আমি কিন্তু এইটাই ফিল করছিলাম, তুই মানে এটা ফিল করে পরে কথাটা তোর বের হইছে।
দেখেন এদিকে আসেন, গড়ায় পড়ে
আসলে পড়বি।
এই জায়গা না থাকলে তো আমি পড়ে যেতাম। ভাই, এই জায়গার ভিউটা দেখছেন, সবগুলো কটেজ হচ্ছে এরকম ভাবে বানাইছে পাহাড় কেটে কেটে। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, মনে করেন ছয়তলা বিল্ডিং এর সমান। ওই যে গ্রাউন্ড ফ্লোর, এত সুন্দর ভিউ ভাই, এই জায়গায় মন চাইবে জানেন।
আমার পুল আপ দেখার পর ওর কাছে অনেক ইজি মনে হয়েছে। আমি 10-12টা দিছি, তো 5টা দিতে পারি কিনা আমি দেখি, দাও।
অবশ্যই আমি ট্রাই করবো 5টা দেওয়ার লাগা।
হ্যাঁ, কি মনে করো 5 দো।
রেডি?
1, 2, 3, 4।
হ্যাঁ, 2 3 4। ও সাবাস! লাস্টেরটা ওর একদম ফেলিয়ার ছিল, অর্ধেক যে আটকে গেছে। যাস জোস, চেষ্টা করছোস অনেক। ভাই দেখি তুমি কটা পারো, দেখি কয়টা পারো, আও সমস্যা নাই,
না ভাই, আমার অথবা একটা বা দুইটা পারবো।
আবার আবার মাশাআল্লাহ।
চেষ্টা করতে হবে তো।
ও
হ্যাঁ, আমার থেকে বড় ফেলিয়ার।
পারবো না, কারণ আমার ওয়েট বেশি। হ্যাঁ হ্যাঁ, বলে ওয়েট বেশি।
দেখি তুমি কয়টা পারো, যাও তুমি পারবা নি।
কেডা? জিরো।
যাক, আমি 10টা, 5টা,
আমি 5টা, 0,
আমি
একটা,
একটা।
আর আমি জিরো।
0। না তুমি চেষ্টা করো, 0 বললে হবে না, চেষ্টা করতে হবে। তোমার একটা একটা তো এমনি নর্মালি হয়।
সময় ধরে দিলে।
1 2 3 4 5।
ও জীবনের ফার্স্ট, আমি জীবনের ফার্স্ট সত্যি।
6টা পুল আপ দিছে ভাই,
যাই জিমে গেলাম 4 দিনের দিন আমি ভাগ্যে এসে বসে যখন এটা দেওয়া লাগবে শুনছি, সত্যি আর দেয় নাই।
সেই 6টা পুল আপ দিছে, 6টা।
নিরিবিলি রিসোর্ট এসে পুরা হইচই লাগাই ফেললাম আমরা। তো আপনারা যারা নিরিবিলিতে আসতে চান তো চলে আসবেন।
বেডরুম,
হ্যাঁ হ্যাঁ,
এখানে থাকে কমপ্লিমেন্টারি কি কি আছে, শ্যাম্পু আছে, আপনার শাওয়ার জেল আছে, লোশন আছে, ব্রাশ জেল এগুলো নর্মালি থাকে। রিসোর্ট বুকিং এর কাজ শেষ করে আমরা চলে গেলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো আমরা এখন আছি সাজেকের 0 কিলো বোর্ডের সামনে। তো এখানে এসে যারা সাজেকে আসে বাইক রাইড করে, মূলত সবাই এটা সামনে এসে একটা ছবি তোলা তাদেরকে ড্রিম, যে তারা ঢাকা থেকে বা অন্যান্য জেলা থেকে বাইক রাইড করে এসে এই 0 কিলো সাইনবোর্ডটার সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলবে অথবা একটা রিলস মেক করবে। তো এখানে কিন্তু ফাইনালি আমি চলে আসছি, আর এটা আমার ফার্স্ট টাইম সাজেকে, আর আমার এক্সপিরিয়েন্স খুবই জোস, অসাধারণ। আর স্পেশালি thanks to Rasel ভাই, একটু হাই দিয়ে দেন আমার ব্লগে। এন্ড ভাই আসেন জহির ভাই, আপনারা সবাই আসবেন সাজেকে। সাজেকটা ফুল সিকিউর এন্ড সেফটি একটা প্লেস। অনেক কটেজ আছে যেখান থেকে আপনারা মেঘটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমি সাজেস্ট করতে পারি আপনাদেরকে, আপনারা চলে আসবেন নিরিবিলি রিসোর্টে, যেখান থেকে আপনারা খুব সুন্দরভাবে মেঘের ভিউ, পাহাড়ের ভিউ উপভোগ করতে পারবেন। আজকে আমরা যাবো লুসাই গ্রাম, ওইখানে যে আমরা ট্রেডিশনাল একটা ড্রেস আছে ওইটা পরবো এন্ড আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন ট্রেডিশনাল ড্রেসে আমাকে দেখতে কেমন লাগে। মিস করবেন না, ফুল ব্লগটি উপভোগ করুন। আমরা যাব লুসাই গ্রামে।
I love
Octane,
मिल गया, मिल गया।
ভাই।
शाबाश बेटा।
সকালে তো দেখলেন আমরা জিরো পয়েন্ট ঘুরলাম, হেলিপ্যাড ঘুরলাম। ঘোরার পর আমরা বাসায় এসে রেস্ট নিয়ে, শাওয়ার নিয়ে এখন চলে আসছি মন্টানা রেস্টুরেন্টে, যেখানে গতকাল রাতে ডিনার করেছি। খাবারটা এত বেশি মজা লেগেছে রেস্টুরেন্টের, এই জন্য আবার চলে আসছি লাঞ্চ করতে। খাওয়া দাওয়া করবো, তারপর আমরা চলে যাবো লুসাই গ্রামে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাবো লুসাই গ্রামে। ওইখানে গিয়ে আমরা ট্রেডিশনাল ড্রেস পরবো, তারপর ট্রেডিশনাল কিছু মানুষের সাথে চলবো ফিরবো, আর যা যা আছে আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকেন ব্লগটা, আশা করি ভালো লাগবে। আমি এখন আছি বাংলাদেশের সর্বোচ্চ উচ্চ স্থানে মসজিদ দারুস সালাম জামে মসজিদের সামনে, যেটা জমি থেকে 1800 স্কোয়ার ফিট উপরে। তো এখন আমরা এটার একটা ড্রোন শট দেখবো, পাখির চোখে মসজিদটা কেমন দেখা যায়। এত সুন্দর একটা মসজিদ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভালোভাবে। চলেন আমরা ড্রোন ফ্লাই করি। তো চলে আসছি আমরা লুসাই গ্রামের সামনে। এখন আছি আমরা এখানে একটা ট্রেডিশনাল দোকানের সামনে, যেখানে হচ্ছে লুসাইদের ট্রেডিশনাল ড্রেসগুলো ভাড়া দেওয়া হয়। 100 টাকা ড্রেস ভাড়া, আর এন্ট্রি ফি হচ্ছে মাত্র 30 টাকা। আর ড্রেসগুলো 20 মিনিটের জন্য দেওয়া হয়। তা আমরা হচ্ছে এখান থেকে এখন দুজন ড্রেস পরবো, ড্রেস পরে আমরা লুসাই গ্রামের ভিতরে যাব। আমি এখন আছি সাজেক লুসাই গ্রামের সামনে। এখন আমরা ভিতরে যাব, আর পরে আছি লুসাইদের ট্রেডিশনাল ড্রেস। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা। চলো ভিতরে যাই।
লুসাইয়ের মতোই লাগে।
এই গোলাম চুপ, এই যে আমার গোলাম দেখছো, এই কি একটা মশাল নিয়ে দাঁড়ায় আছে আমার সাথে। চলো। ওকে, আরেকটা চমৎকার দৃশ্য দেখলাম, দোকানদার ছাড়া দোকান, মানে এখানে কোনো দোকানদার নাই। আপনারা এখানে আসবেন, আপনাদের পছন্দ মতো পণ্য নেবেন, তারপর আপনারা নিজেরাই টাকা এই বক্সে রাখবেন। এখানে বক্স দেওয়া আছে একটা, এই তো বক্সটা, এটার ভিতরে টাকা রাখবেন আপনারা। এখানে হচ্ছে সৎ মানুষ যারা, তারা এসে সৎ কাজই করবেন, কেউ আবার চুরি বাটপারি করেন না ভাই। এখানে ওনারা অনেক বিশ্বাস করে দোকানটা দিচ্ছে, এরকম জিনিস থাকুক আমরা চাই। কলার প্রাইস কত লেখা আছে না? তো দোকানদার ছাড়া দোকান থেকে আমি একটা কলা নিলাম।
No, no, no.
কি পাচ্ছেন আপনি? দুধ চা?
দুধ চা, রং চা।
আমাকে দুধের চা দিবেন।
अरे कहना क्या चाहते हो?
এই লিসেন, ইধার আও। কা হামাং গাইছি বলো, উত্তর দাও এবার এটার। আমি শিখছি এটা অনেক কষ্ট করে। এই প্রোনাউন্সিং হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে?
হুম।
আমি প্রোনাউন্স করতে পারছি। এখন এটার উত্তর দাও।
হবে না, এটা কাপমাঙ্গাইছে হবে।
কা
মাঙ্গাইছে।
মাঙ্গাইছে?
মাঙ্গাইছে, হ্যাঁ।
কা মাঙ্গাইছে?
হ্যাঁ।
এখন এটার উত্তর দাও। বাংলায় দাও, বাংলায়। বাংলা কি?
আমি তোমাকে ভালোবাসি।
আই তোমাকে নেই ভালোবাসেঙ্গি, আই ভালোবাসেঙ্গি উহাকে।
পূজা।
কাহামাইঙ্গাইছি। আমি কিন্তু অলরেডি ব্যাম্বুটি খেতে খেতে কিন্তু আমার বডিতে কিন্তু টেন ভাব চলে আসছে। এই রোদের মধ্যে ঘুরতে ঘুরতে টেন ভাব চলে আসছে। আমি ঢাকা যেই সর্বপ্রথম যাব আমি আমার নিজের প্রিন্স কাট সেলুনে, ওইখানে যে একটা ফুল সার্ভিস নিব, ম্যানিকিউর পেডিকিউর আর একটা হাইড্রা ফেশিয়াল। আমি জানি এই সার্ভিসটা নিলেই আমার স্কিন টোনটা আবার আগের মতন হয়ে যাবে, আগের কালার ফিরে আসবে। তাই আমি নিশ্চিন্তায় ভরপুর চা খাচ্ছি আর ভরপুর রোদে ঘুরতেছি। এখন তো অবশ্য রোদ নাই, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আপনারা চলে আসেন আমার প্রিন্স কাট সেলুনের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের সংলগ্ন বসুন্ধরা আবাসিকের মেইন রোড, অ্যাপেক্স জুতা শোরুম অথবা চিলাক্স রেস্টুরেন্টের উপরে প্রিন্স কাট সেলুন, লিফটের 4। নাম্বার হচ্ছে 01711828600। কল দিয়ে চলে আসবেন।
রোদে পড়ার জন্য স্পেশালি কিন্তু ট্যান প্যাকটা দিতে হয়। সো আমাদের স্পেশালি হাইড্রা ফেশিয়ালের সাথে যারা বাইকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু আমাদের ট্যান ফেশিয়াল এন্ড ট্যান প্যাকও স্পেশালি আছে হাইড্রা ফেশিয়ালের সাথে ইনক্লুডেড। এটার জন্য আলাদা কোনো প্রাইস নিচ্ছি না। সো চলে আসবেন আমাদের প্রিন্স কাট স্যালনে।
ভাবি আপনার দুধের চায় সেই স্বাদ।
अच्छा।
তাহলে আবার আসবেন দেবর দুধের চা খাইতে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একসময় আসবে ভাবি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে সাজেকের ঐতিহ্যবাহী ব্যাম্বু চিকেন, মানে কচি বাঁশের যে মাথাগুলা, ওই মাথার ভিতরে হচ্ছে যে আপনার চিকেনের একটা মশলা আছে, ওইটা দিয়ে তার উপরে বেসনের যে একটা লিকুইড হয় ওটার মধ্যে চুবাই হচ্ছে এটা ভাজি করছে। এই যে দেখতেছেন এর ভিতরে চিকেন, মোটাটা দেখাই আপনাদেরকে, এই দেখেন। চলেন টেস্ট করি একসাথে। প্রথম সস ছাড়া টেস্ট করি। বাসা আমি এর আগেও খাইছি, মানে এই বাঁশের কচিটা, কারণ অনেকেই জানেন আমার নানু বাড়ি রাঙামাটি, আমার মামা রাঙামাটিতে থাকে, খালা খালু, আমার নানার 14 গোষ্ঠী রাঙামাটিতে থাকে। তা আমার মামি এত সুন্দর করে বাঁশকরল দিয়ে এত সুন্দর একটা তরকারি রান্না করে আপনার গরুর মাংস দিয়ে, খুব মজা লাগে, ওটা খাইছি আমি। এই ফার্স্ট টাইম খাচ্ছি হচ্ছে যে আপনার চিকেন দিয়ে ফ্রাই। হেলিপ্যাডের সামনে ছোটখাটো একটা মেলা ছিল, যেখান থেকে আমরা অনেক কিছু দেখলাম, অনেক কিছু খেলাম। সেখানে স্পেশাল ছিল bamboo chicken fry, then momos, zoom চালের একটা পিঠা ছিল, সেটা খাইছি।
এটা ছিল আমার সেকেন্ড এপিসোড। ফার্স্ট এপিসোড যারা এখনো দেখেনি তাড়াতাড়ি আমার পেজে চলে যান, ওইখানে আপলোড করা আছে অলরেডি আমার ফার্স্ট এপিসোডটি। এবং আপনারা কমেন্টস করে জানান আমার এই এপিসোডটি কেমন হলো, কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো, আর আগামীতে কোন জেলার ব্লগ চান, কোন টুরিস্ট স্পটের ব্লগ চান, কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ ওইখানে যাওয়ার চেষ্টা করব। আর এখন থেকে কন্টিনিউয়াসলি আমি ব্লগ আপলোড করবো, ফলো দিয়ে পাশে থাকবেন আপনারা। আমার ভিডিওগুলো সবসময় দেখার জন্য কিন্তু আমার পেজটাতে ফলো দিতে হবে। আমার ভিডিওতে লাইক দেন, কমেন্টস করেন, শেয়ার করেন, অল টাইম পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।